হুম, দাও।
ওরে আন্টির সাথে খালামুনি কয়দিন পর জুতি জুতি ডাকবে, জুতি জুতি।
হুম, আমাদের ছোট্ট পাখি। হুম, চুল ধরে টানবে। আলিজে তো এখনই চুল ধরে টানে, চশমা ধরে টানে। ইশালকে নিয়ে বাংলাদেশ চলে যাবো, ইশাল আর আলিজেকে নিয়ে, আর আকসা, তিনজন তো বাংলাদেশে যায় নাই।
ও বাবা, আয়দার সাথে মিট করবে,
হুম, আয়দার সাথে দেখা করবে, তারপর দাদু বাড়িতে দেখা করতে হবে না, ফুপ্পিদের সাথে,
ফুপ্পিদের সাথে দেখা করবে।
তারপরে আলিজের তো দাদা দাদিও আছে, সবগুলাকে ধরে নিয়ে যাব।
হুম,
যাবো আমার সাথে বাংলাদেশ? ইয়েস।
যাবো বলে জুথি যাব। প্রথমে শুরু করবে জুতি দিয়ে, তারপরে জুতি খালামুনি শিখাইতে হবে।
বাবা রে। হুম হুম, দেখো তোমার নখকে কেটে দিচ্ছে ইশাল,
জুতি জুতি না, এমনি পড়ে যাই। ইশালের আজকে হচ্ছে ফোরটি ওয়ান ডেজ।
মাশাল্লাহ। এখন প্রথম দিন মানে প্রথম যখন আসছিল তখন তো একদম কোলে নেওয়া যেত না, এখন একটু মানে নেওয়া যায়।
হ্যাঁ, একটু বড় হয়েছে না?
হুম, মাশাল্লাহ, একটু বড় হয়েছে।
মাশাআল্লাহ।
তখন তুমি বেশি পিচ্চি ছিলে।
বাবারে,
খাই ফেলতেছ।
জিব্বাটা বের করে টেস্ট করে।
হুম।